ম্যাচ অফিসিয়াল এরিয়া লেখা রয়েছে এন্ট্রি রেস্ট্রিক্টেড। এই পথটা শুধুমাত্র ক্রিকেটারদের জন্যই বরাদ্দ। ক্রিকেটাররা যখন স্টেডিয়ামে আসেন, ড্রেসিং রুমের পথে যান, তখন এই পথেই তারা মূলত আসলে মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে যান। সাকিবও এই পথের খুব পরিচিত একজন পথিক। লম্বা সময় ধরে তিনি জাতীয় দলে খেলছেন। বাংলাদেশ বাংলাদেশের সর্বকালের সেরা ক্রিকেটার তো বটেই, ওয়ার্ল্ড ক্রিকেটেরই one of the best allrounder Shakib Al Hasan. এবং খুব আকস্মিকভাবে একটা ঘোষণা এসেছে এই পথে, যেই জায়গাটাতে গত পনেরো বছর বা তারও বেশি সময় ধরে সাকিব খুব নিয়মিত একজন মুখ ছিলেন। তিনি খেলা হলেই মাঠে আসতেন, প্র্যাকটিস হলেই মাঠে আসতেন। সেই সময়টা হয়তো বা আর খুব বেশি দেখা যাবে না, কারণ সাকিব আল হাসান টি টোয়েন্টি থেকে অবসর নিয়েই নিয়েছেন, তিনি আর খেলবেন না বলে সিদ্ধান্ত নিয়েছেন। আর টেস্ট ক্রিকেটেও এই হোম অফ cricket সাউথ আফ্রিকার বিপক্ষে যেই ম্যাচটা হবে, প্রথম ম্যাচ, সেই টেস্টেই সাকিব আসলে রিটায়ারমেন্টে চলে যাবেন এবং মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে সাকিবের সেই শেষ টেস্ট ম্যাচ দেখার অপেক্ষায় এখন সারা দেশ। যদিও এমন ঘোষণায় আসলে আকস্মিকতা, সাকিব যে হঠাৎ করে রিটায়ারমেন্টের ঘোষণা দেবেন সেটা কিন্তু আসলে কেউই বুঝতে পারেনি, কেউ ঠাউর করে উঠতে পারেনি। তাই সবাই বেশ আকস্মিকভাবেই এই ব্যাপারটা নিয়ে খুব বেশি শকড, খুব স্বাভাবিকভাবেই। এবং আজকে ক্রিকেট বোর্ডে একটা বোর্ড মিটিং হওয়ার কথা, দুপুরের পরপরই পরিচালক যারা ডিরেক্টিভ রয়েছেন তারা আসছেন আস্তে আস্তে করে, কিন্তু যেন দুপুরের আগে সাকিবের প্রেস কনফারেন্সে রিটায়ারমেন্টের এই ঘোষণাটা যেন বাকি সবকিছুকে ম্লান করে দিয়েছে। খুব স্বাভাবিকভাবেই ওয়ানডের ব্যাপারে সাকিব এখনো কিছু বলেন নাই, সো হয়তোবা ওয়ানডে ক্রিকেটটা সাকিব কন্টিনিউ করে যাবেন, যেহেতু কয়েক মাস পরেই চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেই জায়গাটাতে সাকিব আল হাসান খেলবেন। তবে তারপরেও হয়তোবা ওয়ানডে ক্রিকেট থেকেও সাকিব আল হাসান তিনি রিটায়ারমেন্টে চলে যেতে পারেন। একটা ব্যাপার সাকিব সবসময় বলেছেন যে তিনি কখনোই দলের বোঝা হয়ে থাকতে চান না, তিনি ড্রাইভিং সিটে থাকতে চান, প্যাসেঞ্জার সিটে তিনি থাকতে চান না। আমরা দেখেছি লম্বা সময় ধরে দুই হাজার তেইশ বিশ্বকাপের কথা যদি বলি, তারপর থেকে এখন পর্যন্ত সাকিব আল হাসানের যে ভিশনের একটা প্রবলেম তিনি সবসময় ফেস করে এসেছেন, যদিও তিনি ওপেনলি কখনো এটা বলেননি, এমনকি ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেও যে খুব সরাসরি অনেকবার বলা হয়েছে বিষয়টা তাও না, কিন্তু দৃশ্যমান ছিল যে সাকিবের হেড পজিশন বা অনেক কিছু নিয়ে তিনি অস্বস্তিতে ছিলেন এবং এটা ম্যাচের পর ম্যাচ যখন হচ্ছে তখন কিন্তু রীতিমতো সেটা একটা স্টেটমেন্ট যে সাকিব আল হাসান খুব কমফোর্টলি ক্রিকেটটা খেলতে পারছেন না। তাই সেই জায়গা থেকেই সাকিব আসলে এই ডিসিশনটা নিয়েছেন। সাকিবের এইরকম হঠাৎ অবসরের খবরে আপনার অনুভূতিটা কি? এই ধরনের অবসরের সিদ্ধান্ত শোনার জন্য কি আপনারা প্রস্তুত ছিলেন? টি টোয়েন্টি এবং টেস্ট ক্রিকেটে সাকিব আল হাসানকে আর দেখা যাচ্ছে না বলেই বলা যেতে পারে। কানপুর টেস্ট, এরপরে মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের সেই সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট, সর্বশেষ এই দুইটি টেস্টেই সাকিবকে সাদা পোশাকে দেখা যাবে। তারপরেই সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে অন্তত দুই ফরম্যাট থেকে অবসর নিচ্ছে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।